কিছু কিছু বাংলাদেশের মানুষগুলো এতটাই নিচু যে তারা কিছু ভিউ আর লাইক পাওয়ার জন্য অনেক কিছু করতেছে। আমাদের ইন্ডিয়ার পানি নাকি গিয়ে নাকি ওদের বাড়িঘর সব তলায় গেছে। কিছু কিছু ভিডিওতে দেখতেছি গাছ বাড়িঘর সব তলায় গেছে। আমাদের ইন্ডিয়া থেকে থেকে বাংলাদেশে অতটাই পানি গিয়েছে, তো পুরো তলায় গিয়েছে। কিছু কিছু ফেক ভিডিও আপলোড করে ওরা এখন অনেক ভিউ কমাইতেছে, টাকা ইনকাম করতেছে। আর আমাদের ইন্ডিয়ার বাংলাদেশে শত্রু বানাই দিতেছে। আমরা নাকি ওদেরকে দেখতেই পারি না, ওদের নাকি আমরা অনেক শত্রু। ফেক ভিডিও কথাটা আমি বলতেছি না, তোমাদের বাংলাদেশে কিছু মানুষ কমেন্টে বলতেছে যেগুলো ফেক ভিডিও, ফেক ভিডিও। বাংলাদেশে ইন্ডিয়ার অনেক পানি গেছে আমি জানি, কিন্তু অতটা না। ভিডিওতে দেখতেছি, ভিডিওতে বলতেছে, অতটা না। বাংলাদেশের কেউ আসো বুকে হাত দিয়ে বলতে পারবে, বর্তমানে যতগুলো ভিডিও ভাইরাল হয়েছে, বাড়িঘর সব তলায় গেছে, সব ইন্ডিয়ার পানি? কেউ আসো বুকে হাত দিয়ে বলতে পারবে যেটা সত্যি? কিছু অরিজিনাল, কিছু ফেক, এটাই সত্যি। দেখো দেখো, এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা কিন্তু বৃষ্টির পানি, এগুলো চালাই দিতেছে, এগুলো নাকি আমাদের ইন্ডিয়ার পানি। মানে লাইক ভিউ পাওয়ার জন্য ফেক ফেক ভিডিও বানা দিচ্ছে আর টাকা ইনকাম করতেছে। দেখো, যেমন কর্ম তেমন কিন্তু ফল পাবা। মিথ্যে কথা বলে এগুলো ভিডিও বানিয়ে ভাইরাল করতেছো, তোমাদেরই গুনাহ হবে।